সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ মাছের হাটে। সরোজগঞ্জের মাছের হাটে ছোট বড় দেশি বিদেশি বিভিন্ন সাইজের মাছের দরদাম জানাবো, কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন দাম ক্রেতারা কিনছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর কথা বাড়াচ্ছি না।
ভালো মাছ করো।
যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেল বা পেজে আমাদের পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এটা কত করে?
এটা নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। কত কেজিতে কয়টা?
সাতশো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, ছয়শো গ্রাম।
সাত সাতশো আটশো গ্রাম নয়শো টাকা কেজি। আর এটা
এগুলা চারশো তিনটেই কেজি,
তিনটে কেজি
আটশো টাকা।
আটশো টাকা। আর এটা কি মাছ?
ওটা চন্দনা ইলিশ, ওটা দুইশো টাকা, দুইশো টাকা, ওই দশ বারোটাই কেজি।
চন্দন ইলিশ। এটা কত করে? কয়টা কেজি হয় এটা? দুশো টাকা কেজি, দশ বারো টাকা কেজি। বেশি নিলে কি কম আছে নাকি আর কোনোটা?
হুম,
বেশি নিলে কম হয়?
কোনটা
যে কোনোটা এটা যদি কেউ বেশি নাই।
নিলিশে দেখা যাবে না, ও মাছ দেখা লাগবে না, নেন।
আচ্ছা, দেখা যাবে। যারা নেবেন তারা আসতে পারেন। কয়টায় কেজি এটা? কেজি কয়টায়? একটাই কেজি। একটাই কত হবে? একটা কেজির বেশি। পনেরোশো টাকা, পনেরোশো টাকা কেজি। আর এটা
এটা আপনার হইলো এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি, সাতশো আটশো গ্রাম এগারোশো টাকা কেজি। এটাতে অসংখ্য পরিমাণে টাটকা সুন্দর সুন্দর মাছ আছে। ভাই কত করে দিলেন? দুশো আশি টাকা। কত কতটুকু ওজনের? দুই কেজি ওজনের। আর রুই কত করে? তিনশো পঞ্চাশ আর তিনশো। গ্লাস দুশো আশি টাকা। গ্লাস কতটুকু ওজন? দুই কেজি। আর রুই এক কেজি দুইশো, তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেখানোর চেষ্টা করছি, আমরা একটু আরো যাই। কতটুকু করে?
এটা এক কেজি তিনশো চারশো দশ টাকা কেজি।
কত করে? দুই হাজার টাকা। এক কেজি তিনশো চারশো, দুই দুই হাজার টাকা কেজি। আর এটা
এটা সাতশো আটশো এগারোশো,
এগারোশো টাকা কেজি। চিংড়া
তিনশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি। কত কিলো দুটোই? কত কেজি?
দুটো ওজন আছে আপনার দু কেজি কত ওজন।
এক কেজির উপরে, তাই না? তিনশো কেজি ধরলেন, তিনশো করে বিক্রি করলেন। আর এগুলো
এগুলো তিনশো বিশ টাকা কেজি।
এটা কত করে ওজন?
এগুলো দু কেজি আড়াই কেজি করে ওজন।
আর গ্লাস কাপ
গ্লাসটা আপনার তিনশো বিশ টাকা কেজি। ওই
তিনশো বিশ টাকা কেজি। দুই কেজি আড়াই কেজি না তার বেশি?
না, ওগুলো তিন কেজির হবে।
তিন কেজির উপরে।
দুই কেজি আটশো তিরানব্বই গ্রাম।
তিনশো টাকা কেজি, দুই কেজি আটশো তিরানব্বই গ্রাম হয়েছে এটা।
আছে আটশো চুয়াল্লিশ টাকা।
এটা কত করে?
তেলাপিয়া সর্বোচ্চ বাজার একশো ষাট টাকা কেজি চলছে।
একশো ষাট টাকা কেজি। কয়টা কেজি এটা?
এটা আপনার দুটোই আছে, তিনটাই আছে, তিনটাই দুটোই চারটে আছে।
তিনটা কেজি। আর বাটা
বাটাগুলো চলছে একশো সত্তর টাকা, আশি টাকা এমন পাইকারি।
একশো সত্তর আশি টাকা। আর ওই যে রুই, রুই মাছ ছোট পোনা, এটা
এটা আছে রুই মাছ আর এটা মিরকে মাছ। এগুলো বিক্রি আছে তোমার দুশো টাকা কেজি খুচরো বাজারে।
দুইটা মিলে দুশো টাকা করে।
দুইটা মিলে, রুই মিরকে দুইটা মিলে।
কয়টা কেজি এটা?
এটা আপনার এই তিনটেই চারটেই কেজি।
তিনটে চারটে কেজি। ওকে। কয়টা চিংড়ি আছে দেখছি। দাদা কত বেচছেন চিংড়ি? কত করে বেচছেন?
এখন ভাই বলে গেল দেড়শো টাকা।
কত করে বেচলেন? দেড়শো টাকা পোয়া,
বেশি জ্যান্ত।
ছয়শো টাকা কেজি বিক্রি করে দিল। কই কই কত করে বেচলেন ভাই?
এ বড় দেখে দেখো কা।
কত করে বেচলেন কই? দুশো বিশ টাকা কেজি। জিএল কত বেচলেন এটা?
মোটা গুলো আজকে বেশি পাঁচশো মোটা গুলো।
মোটাগুলো পাঁচশো, আর যেগুলো বাঁচছেন
এ তিনশো টাকা।
তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। এগুলো পাঁচশো টাকা কেজি মোটাগুলা।
পাঁচশো বেশি তো।
হুম,
ও
কি স্যাম কত করে বেচছেন? চারশো টাকা, চারশো টাকা কেজি।
না, এই যে পাশে শুয়ে দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ।
দোস্ত ছোট পাঙাশ কত করে? একশো চল্লিশ টাকা করে। কত করে ওজন?
ওইটা এক কেজি হবে না, ওইটা দেড়শো।
দেড়শো। আর এগুলা কত করে? এক কেজির কম,
ওই আটশো গ্রাম নয়শো।
আটশো গ্রাম। আর এটা দুশো টাকা। রুই মাছ
ওই তো বেশি করে ব্যস্ত, দুশো করে ব্যস্ত।
দুইশো টাকা করে। চাচার পাঙাশ কত করে? পাঙাশ ওইটা কত? একশো আশি। আর এটা একশো বিশ মরাটা। ওটা কত করে ওজন?
দু কেজি এক কেজি নয়শো।
দু কেজি এক কেজি নয়শো। আর বাটা, ওই বাটা একশো ষাট টাকা কেজি বাটা।
বুঝেছ কবে মাছ
বিলাত কাপ দুশো টাকা কেজি।
কখন মেরেছে বাংলা সব তাজা রয়েছে, দেখছো না সব তাজা।
এবার কত করে?
সিলভার একশো আশি,
একশো আশি। কত ওজন?
এক কেজি পাঁচ পা দেড় কেজি
এক কেজি পাঁচ পা দেড় কেজি। রুই, রুই
দুইশো চল্লিশ,
কত ওজন?
ওই ছয় সাতশো।
বিলাত কাপ
ও দুইশো টাকা।
দুইশো টাকা। কত ওজনের? দুই কেজির উপরে।
আড়াই কেজি, দু কেজি।
পাঙাশ
পাঙাশ দুই একশো আশি টাকা।
একশো আশি টাকা। কত করে ওজনের?
ওই এক কেজি সাত আট।
এক কেজি সাতশো। ওকে দর্শক, ভিডিওটি যারা দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
এই শালা গেল কান্দে।